Akashvani খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রিজার্ভ ব্যাংক 2020-21 অর্থবর্ষে জিডিপি সংকোচনের পূর্বাভাস 9.5 থেকে 7.5 এনেছে। ঋণের ওপর সুদের হার অপরিবর্তিত। কৃষকদের মন থেকে কৃষি বিল নিয়ে শঙ্কা দূর করতে কেন্দ্র আগামীকাল পঞ্চম দফার বৈঠকে বসবে। করোনা অতিমারিজনিত পরিস্থিতি এবং ভ্যাকসিন নিয়ে আলাপ আলোচনার জন্য প্রধানমন্ত্রী আজ এক সর্বদলীয় বৈঠক করেন। দেশে টানা 27 দিন দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা 50,000-এর নিচে, আরোগ্যের হার বেড়ে হয়েছে 94.20%। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জাতীয় রাজধানীতে দূষণ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দিল্লি সরকারকে নোটিশ দিয়েছে। মার্কিন সেনেট চাকরিভিত্তিক অভিবাসী ভিসার সংখ্যা বেঁধে দেওয়ার সংস্থান সর্বসম্মতভাবে তুলে দিয়েছে। আজ নৌসেনা দিবস। প্রধানমন্ত্রী নৌবাহিনীর কর্মী ও তাদের পরিবারের সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই প্রধান স্বল্পমেয়াদী ঋণের ওপর সুদের হার বা রেপো রেট 4% অপরিবর্তিত রেখেছে। মুম্বাইয়ে আজ ঋণনীতি কমিটির বৈঠকের পর আরবিআই এর গভর্নর শক্তিকান্ত দাস এক ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন।
The MPC voted unanimously to leave the policy repo rate unchanged at 4%. It also decided to continue with the accommodative stance of monetary policy as long as necessary, at least through the current financial year and into the next year, to revive growth on a durable basis and mitigate the impact of COVID-19, while ensuring that inflation remains within the target going forward.
তিনি আরও বলেন, রিভার্স রেপো রেট 3.35% থাকছে, মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটিও থাকছে 4.25%। অন্যদিকে 20-21 অর্থবর্ষে আরবিআই জিডিপি সংকোচনের পূর্বাভাস 9.5 থেকে 7.5 এনেছে। কৃষকদের মন থেকে কৃষি বিল নিয়ে সবরকম শঙ্কা দূর করতে সরকার খোলা মনে আলোচনা করতে প্রস্তুত বলে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর জানিয়েছেন। তিনটি কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে 7 ঘণ্টারও বেশি আলোচনার পর শ্রী তোমর সাংবাদিকদের বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে, সরকারের কোনো অনড় মনোভাব নেই। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ব্যবস্থা অব্যাহত থাকবে বলেও তিনি আশ্বাস দেন। আন্দোলনে ইতি টানতে কৃষকদের আবেদন জানিয়ে শ্রী তোমর বলেন, পঞ্চম দফার আলোচনা হবে আগামীকাল। উল্লেখ্য, মূলত এমএসপি ইস্যুতেই হাজার হাজার কৃষক জাতীয় রাজধানীর উপকণ্ঠে আজ নিয়ে ৯ দিন বিক্ষোভ অবস্থান চালিয়ে যাচ্ছেন। এদিকে জনজীবনে অত্যাবশ্যক পণ্য আইন সংশোধনের প্রভাব এবং এর জেরে আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনার জন্য তৃণমূল কংগ্রেস আজ বৈঠকে বসছে। দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একথা জানান। গতকাল এক টুইট বার্তায় তিনি বলেন, কেন্দ্র বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার না করলে তারা আন্দোলন শুরু করবেন। কৃষকদের জীবন ও জীবিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে মমতা অবিলম্বে কৃষি আইন প্রত্যাহারের দাবি জানিয়েছেন। করোনা আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এক সর্বদলীয় বৈঠকে বসেন। ভার্চুয়াল এই বৈঠকে কোভিড-19 অতিমারির ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা এবং কোভিড পরবর্তী ভারতের অবস্থা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বাস্থ্যমন্ত্রী ডাঃ হর্ষবর্ধন বৈঠকে উপস্থিত ছিলেন। এছাড়াও কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, গুলাম নবী আজাদ, তৃণমূল কংগ্রেস নেতা ডেরেক ওব্রায়েন, ডিএমকে টিআর বালু এবং এনসিপির শারদ পাওয়ার প্রমুখ এতে যোগ দেন। ভারত এই করোনা টিকা তৈরি ও প্রয়োগের ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে চলতে আগ্রহী। দেশীয় পদ্ধতিতে টিকা তৈরিতে উৎসাহ দানের জন্য কেন্দ্র ইতিমধ্যেই মিশন কোভিড সুরক্ষার আওতায় ৯০০ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। পুনের সেরাম ইনস্টিটিউট সহ অন্তত ৫টি ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই টিকা তৈরির প্রয়াস চালিয়ে যাচ্ছে। কোভিড-19 এর বিরুদ্ধে লড়াইয়ে ভারত এক গুরুত্বপূর্ণ মাইল ফলক স্পর্শ করেছে। এই নিয়ে টানা ২৭ দিন দেশে দৈনিক আক্রান্তের সংখ্যা ৫০,০০০-এর নিচে রয়েছে। আরোগ্যের হার বেড়ে হয়েছে ৯৪.২০%। যদিও দৈনিক আক্রান্ত ও সুস্থ হয়ে ওঠার সংখ্যা দুটোই আজ কিছুটা বেড়েছে। আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন ৩৬,৫৯৫ জন। বর্তমানে ৪,১৬,০৮২ জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের ৪.৩৫%। এই একদিনে আরও ৫৪০ জনের মৃত্যু হওয়ায় করোনায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৩৯,১৮৮, মৃত্যুহার ১.৪৫%। সারা বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা ৬ কোটি ৫৫ লক্ষ ছাড়িয়েছে। তবে সুস্থ হয়েছেন ৪,৫৩,৭৭,০০০-এরও বেশি রোগী। এ পর্যন্ত ১৫ লক্ষেরও বেশি মানুষ এই রোগে প্রাণ হারিয়েছেন। পশ্চিমবঙ্গে নতুন করে ৩,২৪৬ জন করোনা সংক্রমিত হওয়ায় আক্রান্তের সংখ্যা বেড়ে ৪,৯৩,৩১৬ হয়েছে। এর মধ্যে সুস্থ হয়েছেন ৪,৬০,৬৩৪ জন। আরোগ্য লাভের হার ৯৩.৩৮%। দিল্লির অরবিন্দ কেজরিওয়াল সরকারের পর এবার পশ্চিমবঙ্গেও বেসরকারি ল্যাবরেটরিতে কোভিড পরীক্ষার খরচ বেঁধে দেওয়া হয়েছে। এখন থেকে বেসরকারি পরীক্ষাগারে RT-PCR এর খরচ ১,২৫০ টাকার জায়গায় হবে ৯৫০ টাকা। কোভিড বিধি মেনে গ্রেটার হায়দ্রাবাদ পৌরসভা নির্বাচনে আজ ভোট গণনা চলেছে। ১৫০টি ডিভিশনে পোস্টাল ব্যালটে গণনার কাজ প্রায় সম্পূর্ণ। এর মধ্যে বিজেপি এগিয়ে ৮৮টিতে, শাসক দল টিআরএস ৩২টিতে। এদিকে জম্মু কাশ্মীরের তৃতীয় দফায় জেলা উন্নয়ন পরিষদ ডিডিসি নির্বাচনে ভোট গ্রহণ চলেছে। এই পর্যায়ে ৩৩টি সংসদীয় আসনে ৩০৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। ভোটগ্রহণ চলবে ২টো পর্যন্ত।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জাতীয় রাজধানীতে দূষণ নিয়ন্ত্রণের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দিল্লি সরকারকে নোটিশ দিয়েছে। নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, শিল্প তালুক, কনস্ট্রাকশন ক্ষেত্র সহ বিভিন্ন এলাকা চিহ্নিত করে সরকারকে দূষণ মোকাবিলায় উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হয়েছে। শহরে বাতাসের মান অত্যন্ত আশঙ্কাজনক বলেও তিনি উল্লেখ করেছেন। কেন্দ্রীয় সড়ক ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি ও নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে 15টি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। 270 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়ক নির্মাণে ব্যয় হয়েছে 4127 কোটি টাকা। চাকরিভিত্তিক অভিবাসী ভিসার সংখ্যা বেঁধে দেওয়ার সংস্থান মার্কিন সেনেট সর্বসম্মতভাবে তুলে দিয়েছে। এই ভিসা ব্যবস্থাকে পরিবার ভিত্তিক করে আইন পাশ হওয়ায় আমেরিকায় কর্মরত এবং দীর্ঘদিন ধরে গ্রিন কার্ডের প্রত্যাশী হাজার হাজার ভারতীয় পেশাজীবী উপকৃত হবেন। অত্যন্ত দক্ষ অভিবাসীদের প্রতি ন্যায় সংক্রান্ত আইন পাশ আমেরিকায় H-1B visa নিয়ে আসা ভারতীয় তথ্য প্রযুক্তিবিদদের স্বস্তি দিয়েছে। এদিকে চীনে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি CCP সদস্য ও তাদের পরিবারের লোকজনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরের ব্যাপারে মার্কিন প্রশাসন নতুন নির্দেশিকা জারি করেছে। নতুন নিয়মে ট্রাভেল ভিসার মেয়াদ সর্বোচ্চ 1 মাস করা হয়েছে। এতদিন চীনের সাধারণ নাগরিকদের মতো দলের সদস্যরাও সেদেশ সফরের জন্য সর্বোচ্চ 10 বছরের ট্রাভেল ভিসা পেতেন। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর পশ্চিমাঞ্চলীয় ক্ষেত্রের সংঘাতের সমস্ত জায়গা থেকে সেনা পুরোপুরি সরিয়ে নেওয়ার বিষয়টি সুনিশ্চিত করার লক্ষ্যে ভারত ও চীন কূটনৈতিক এবং সামরিক মাধ্যমে আলোচনা অব্যাহত রাখবে। শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দুটি দেশই আলোচনা চালিয়ে যাবে বলে বিদেশ দপ্তরের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল তিনি বলেন, দুপক্ষই উপযুক্ত সময় শীর্ষ কমান্ডারদের নিয়ে আরেক দফা বৈঠকে সম্মত হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, 1971 সালে পাকিস্তান যে অত্যাচার চালিয়েছিল তা কোনোদিনও ভোলা সম্ভব নয়। এই ব্যথা চিরকাল থাকবে। ঢাকায় গতকাল পাকিস্তান হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকীর সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। আজ নৌসেনা দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাহিনীর সকলকে এই উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, নৌবাহিনী যে কোনো প্রয়োজনে দেশের উপকূলীয় অঞ্চলকে রক্ষা করছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী প্রকাশ জাভড়েকরও নৌসেনা দিবস উপলক্ষে নৌবাহিনীর কর্মী ও তাদের পরিবারকে শুভেচ্ছা জানিয়েছেন। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক গীতাঞ্জলি রাও টাইম পত্রিকার কিড অব the year বা বর্ষসেরা বালিকা নির্বাচিত হয়েছে। এই প্রথম টাইম ম্যাগাজিনের পক্ষে এই পুরস্কার দেওয়া হচ্ছে। মহারাষ্ট্রের সোলাপুর জেলার প্রাথমিক স্কুল শিক্ষক Ranjit Sen Disale global teacher award 2020-তে সম্মানিত হয়েছেন। নারী শিক্ষার প্রসার এবং শিক্ষায় QR code ব্যবহার নিয়ে কাজ করার জন্য তাকে এই পুরস্কার দেওয়া হল। ঘূর্ণিঝড় বুরেভি দক্ষিণ তামিলনাড়ু উপকূল অতিক্রম করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রামানাথাপুরম ও থুতুকুড়ির মধ্যবর্তী উপকূল দিয়ে বুরেভি বয়ে যাওয়ার ফলে বেশ কিছু অংশে গতকাল প্রবল বৃষ্টি হয়। নিম্নচাপের জেরে বৃষ্টিপাতের কারণে তামিলনাড়ুর ৬ জেলায় আজ ছুটি ঘোষণা করা হয়েছে। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। একদিনের ম্যাচের সিরিজের প্রথম দুটিতে হারলেও তৃতীয় ম্যাচে জিতে বিরাট কোহলি বাড়তি আত্মবিশ্বাস নিয়ে একদিনের ম্যাচের সিরিজের প্রথম দুটিতে হারলেও তৃতীয় ম্যাচে জিতে বিরাট কোহলিরা বাড়তি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে ৩ ম্যাচের একদিনের সিরিজ ২-১ জিতে নিয়েছে। ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল ISL এ আজ গোয়ার ব্যাম্বোলিমে জিএমসি স্টেডিয়ামে চেন্নাইয়ান এফসি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। গতকাল এটিকে মোহনবাগান ১-০ গোলে ওড়িশা এফসিকে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। রিজার্ভ ব্যাংক ২০২০-২১ অর্থবর্ষে জিডিপি সংকোচনের পূর্বাভাস ৯.৫ থেকে ৭.৫ এনেছে। ঋণের উপর সুদের হার অপরিবর্তিত। করোনা অতিমারিজনিত পরিস্থিতি এবং ভ্যাকসিন নিয়ে আলাপ আলোচনার জন্য প্রধানমন্ত্রী আজ এক সর্বদলীয় বৈঠক করেন। দেশে টানা ২৭ দিন দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা ৫০,০০০-এর নিচে, আরোগ্যের হার বেড়ে হয়েছে ৯৪.২০%। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের ৩ ম্যাচের টি-20 সিরিজ কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।